Hello guys, আজ আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ইন্ডিপেন্ডেন্স ডের দিন pekhom তার সারাটা দিন কিভাবে কাটিয়েছে সেটাই তোমাদের দেখাবো। আমাদের স্কুলে pekhom সারাদিন ইন্ডিপেন্ডেন্স ডেতে খুব মজা করে কাটিয়েছে। দেখো, pekhom প্রথমে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে এবং সবারই সঙ্গে বেশ হাসি খুশিতেই রয়েছে। তারপরে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ যেখানে তোলা হবে সেই বেদিটাকে সাজানো হয়েছে। এরপরেই আমাদের র্যালি বেরিয়েছে, র্যালিতে pekhom হাঁটছে এবং প্রত্যেক স্টুডেন্টের হাতে ছিল ন্যাশনাল ফ্ল্যাগ। তারা ন্যাশনাল ফ্ল্যাগ হাতে নিয়ে স্লোগান দিচ্ছে। দেখো, এরপর আমাদের জাতীয় পতাকা তোলা হয়। দেখো, আমাদের জাতীয় পতাকা তোলা হচ্ছে। জাতীয় পতাকা তোলা হয়ে গেলেই গান শুরু হয়ে যায়, তেরঙ্গা পতাকা ওড়ে নিশান। এখানটায় pekhom তার দিদিদের সঙ্গে গলায় সুর মেলায়। এরপরেই শুরু হয়ে যায় পেখমের নাচ, এই মেরি ওয়াতান কি। মূল ভিডিওটা, এই গানের পুরো ভিডিওটা আমি পরে অবশ্যই আপলোড করব। তো দেখো pekhom কিভাবে নাচছে, এই মেরি ওয়াতান কি লোগো। pekhom সারাদিন ইন্ডিপেন্ডেন্স ডেতে স্কুলে গিয়ে প্রচণ্ড মজা করেছে এবং এই গানের জন্য ওকে একটা সাদা রঙের ড্রেস পরানো হয়েছে, সঙ্গে তেরঙ্গা রঙের ওড়না রয়েছে এবং একটা তেরঙ্গা পতাকা হাতে রয়েছে তার। দেখো, তিনটে রঙের গার্ডার যেগুলো সেগুলো রয়েছে এবং ওকে খুব সিম্পলভাবেই এই নাচের জন্য সাজানো হয়েছে। দেখো এই নাচটা। তো ইন্ডিপেন্ডেন্স ডেতে পেখমকে কেমন লাগছে সবাই অবশ্যই জানাবে। চলো টাটা, বাই বাই।